এখানে কেউ একজন আছে গাইস, আমি দেখাচ্ছি। হ্যালো, এখানে অনেকগুলো মুরগি ডিম দেয় একসাথে। এই যে বসে আছে। হ্যালো, এটা কুচা হয়ে গেছে। ওই যে কতগুলি ডিম। তোমাকে তো বাদ বসানো হবে না ডিয়ার, তোমাকে বাদ বসানো হবে না, ডিম নিয়ে নিব। এই যে আরো আছে। মাশাআল্লাহ, আমার আম্মুর অনেকগুলো মুরগি, প্রায় 2 হালির মতো ডিম পাই আমরা মাঝে মাঝে, 5টা 6টা এরকমও দেয়। আজকে 2টা, আরো হয়তো দিয়েছে কোথাও, খুঁজতে হবে। এখন ইনাকে কি করব দেখেন। এই এদিকে আসো, খুব দুষ্টু। দেখেন আবার বসে পড়ল। তুই উঠবি না? তুই উঠবি না? বল। এই কি যে শান্তি পায় এরা এখানে বসে, খাওয়া নাই দাওয়া নাই, এখানে বসে আছে। আমি এটাকে ধরে রাখলাম, আবার চলে গেল। মার দিতে হবে, মার দিলে ভদ্র হবে, না হলে হবে না। তোকে কি মারবো বলতো? তোকে কি মারবো? মারবো তোকে? বল কি করব? কি করব? এই কথা বল। ওই যে চুপ করে বসে থাকলো।